রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি এসেছি বোনের বাড়িতে। দেখুন, বোনের বাড়িতে একই সঙ্গে দুটো শ্রাদ্ধের কাজ চলছে। একটা জেঠু মারা গেছে, আর তারই সঙ্গে ভাইপো মারা গেছে 8 দিনের মধ্যে। কোনো দিনও এইভাবে আমরা এখনও পর্যন্ত দেখিনি যে একই বাড়িতে এরকম শ্রাদ্ধ হয় বলে। প্রথমবার আমরা দেখলাম যে একই বাড়িতে দুজন মারা গেছে পরপর। সেই জন্য বড় থেকেই তো শ্রাদ্ধের কাজটা চালু হয়, সেই জন্য বড় থেকেই শ্রাদ্ধের কাজটা চালু হচ্ছে। প্রায় শ্রাদ্ধের কাজ হয়ে গেছে। এবারে সব আমাদের যে নিয়ম নীতি মেনে মন্দির দেওয়া হয়, যেখানেই সৎকার্য করা হয়েছে সেখানেই মন্দিরগুলো দেয়া হবে। তাই সবাই এখানে মন্দিরগুলো পুজো করছে, পুজো করার পর নিয়ে যাওয়া হবে। এই সবাই নিয়ে যাচ্ছে মন্দিরগুলো। এটা বড় যে মারা গেছিল জেঠু, তার মন্দির যাচ্ছে এই তো। ভাইপোর কিন্তু এত খুব একটা বয়স নেই, সে কিন্তু নিজেই ডাক্তার, ডাক্তার হয়েও দেখুন নিজের কাজ নিজে, নিজের শরীর নিজে সুস্থ রাখতে পারলো না। এই জন্য 35 বছর বয়স, খুব একটা বেশি বয়সও হয় না তার, মাত্র 35 বছর বয়সেই মারা গেল। একই বাড়িতেই দুজন। আজ এত বড় আমরা হয়েছি, কোনোদিন কিন্তু দেখিনি এইভাবে সব কাজ করতে। চলে আসছে যেখানে আমাদের শ্মশান বলা হয়, শ্মশানে যাচ্ছে সবাই মন্দিরগুলো দিতে। এটা জেঠু মশাইয়ের মন্দির ঢুকে গেল, আর ওই ধার দিয়ে ওই আসছে, ওই ধারে মাঠ দিয়ে আসছে ভাইপোর মন্দির। একই সঙ্গে তো যেতে নেই, সেই জন্য দুধার দিয়ে দুটো মন্দির যাচ্ছে। দেখুন, ওনাদের তো খুবই ছোট উনি ছিলেন, আর বাড়িতে সবাই বড় বড়, সেই জন্য ওনাদের দুটো মন্দির দিচ্ছে। আর জেঠুর তো অনেক ছেলে, নাতি পুতি, বৌমা সবাই আছে, মেয়ে, সেই জন্য তার অনেক মন্দির গেছে। জেঠু বড়, সেই জন্য তার মন্দিরটা আগে দেওয়া হলো, তারপরে ভাইপো ছোট, সেই জন্য তার মন্দির লাস্টেই যাচ্ছে দেওয়ার জন্য। এটা।